মানুষ মেয়েরা ডিভোর্স দিয়ে দেয় এত সহজ না ডিভোর্স মেয়ে ডিভোর্স দিলে ডিভোর্স হয়ে যাবে না মেয়ে অর্পিত তালাকের পাওয়ার পাইলে সেই শর্ত যেগুলোর ভিত্তিতে অর্পিত তালাক পাইলো সেই শর্তগুলো পাওয়া গেলে তারপরে আবার তালাকের যে অন্যান্য শর্ত সাথে সেগুলো পাওয়া গেলে বিচ্ছেদ হতে পারে বহু যাওয়ার যদির পরে সেটা অতএব কোন স্বামীর সাথে আপনার পরিমাণ হচ্ছে না আর পুরুষের হাত ধরে চলে গেলেন আর কাজী অফিসে গিয়ে একটা ডিভোর্সটা পাঠিয়ে দিলেন এত সহজ না পরবর্তী সম্পর্কটা জেনা হবে এবং হারাম হবে একই কথা পুরুষের জন্য প্রযোজ্য যে আপনি কোনো মেয়ের কোনো মহিলার সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন আরেক মহিলার সাথে আরাম সম্পর্ক করলেন আল্লাহর জমিনে সবচেয়ে কঠিন শাস্তি জন্য হবে আল্লাহ তালা আমাদেরকে ভয় বা অপরাধ থেকে বেঁচে থাকার তফিক বিবাহ তালাক হওয়ার পর সেই বউ নেওয়ার বিধান কি তালাকের পর স্ত্রীকে যদি কেউ ফেরত নিতে চান তাহলে ক্ষেত্রে তালাকটা যদি ফেরত নেয়ার মতো তালাক দেয় তাহলে ফেরত নেওয়া যাবে আমি একটা কথা প্রায় বলি বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দেয় স্ত্রীকে একা না পারলে স্ত্রীর সহতা গোষ্ঠীর আসে না নাই এগুলা বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক যত গন্ডগোল ফাসাদ হোক কখনো রাগ উঠলো আর তালাক ঝেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার এক মের ওনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাস নিতে আসলে মাসালার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাথ থাকতো ওই ব্যাথ দিয়ে আগে এক দমা পিঠাই নিতেন সে কোনো অফিসার সে কোনো ব্যবসা প্রতি মালিক এসব দেখা দেখি নাই তালাকের মাসালা কোনো পুরুষ লোক জানতে আসে এই মাসালার উত্তর দেওয়ার আগে উনি ব্যাথটা বের করে শরীরে যত জোর আছে জোর দিয়ে চার পাঁচটা বাড়ি আগে মারতেন বোনের কারণে নানদের কারণে শাশুড়ির কারণে বাইরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইনশাআল্লাহ দেখবেন এগুলো সব হারা যাবে যারা ধৈর্যশীল তারা صبر করে যারা অধৈর্যশীল তারা আগে ভাগে রাস্তা দূরীক করে ফেলে এজন্য ধৈর্য সহ্জ্য ছাড়া কখনো পারিবারিক দিবং টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাআল্লাহ সেটা অচরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছায় দেব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপর চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করব আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথে ইমাম সাবর হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনি জিবাহ কামড়াচ্ছেন করছেন আপনি করতে আমি জীবিত হয়ে যাব না দাম্পত্য সম্পর্কটা এরকম এই জন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ উঠেছে পারলে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন একটা ভালো কথা বলে বকা দিলেন গালিগালাজ না পারলে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়ে বসেন সালাফুন জিদ্দু উন্না জিদ্দুন ওয়াহযলুহুন্না জিদ্দুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলে তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা জানি না অনেক এলাকা প্রশাসন অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগিয়ে রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না লেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ দুর্ভাগ্য হয় না কারণ এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফটো আনার সময় আমাদের প্রশাসন অনেক বৈরাই দিয়ে দেয়

পরামর্শ করছেন বন্ধু বান্দা বিচক্ষণ মুরব্বি আলেম ওলামা লয়ার সবার সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জিনা। না অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এর পরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডের শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাক সুন্নাহ এভাবে তালাক দান নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীয়ত এগুলো এত प्रॉब्लम বল করছে জানেন কারণ শরীর এনসিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিদীপ্ত ভাবে সুচিন্তিত ভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা অ্যাবনরমাল নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে অন্ধের প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যৌক্তিগত আছে এবং আপনি খুব কনভিন্স হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা এনসিওর করার জন্য এতগুলো বাদ দিয়েছে এই বাদ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজার ভিতরে নয়শো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুক্তি দিয়ে আসলো আর পট করে তালাক দিয়ে দিল এটা সন্ন্য তালাক নয় এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্কর ভাবে তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মাহফিলে গিয়েছি এলাকার চেয়ারম্যান বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আচার আমার কাছে আসছে বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া বিশ পঁচিশটা দাম্পত্য জীবনে আর যা হোক খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সুন্নার সম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শালীর সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো শূন্য তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়জ হলো না জায়জ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেলে দুজন দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্রহ করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আরেকটা দিয়েছেন ছয় মাস পর আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সাহেব এইসব পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে শাইয়াকে মেনে চলার তৌফিক দান করুন স্বামী যদি মোবাইলের স্ক্রিনের সাথে কথা বলার সময় রাগ হয়ে তালাক দেয় তাহলে কি তালাক হয়ে যাবে স্বামী যদি দাবি করে সে তালাক দিয়েছে অথবা স্ত্রী যদি বলে আমি শুনি নাই তাহলে কার কথা দদত্বব হবে এই ক্ষেত্রে করণীয় কি আর স্বামী যদি তালাক দিয়ে থাকেন স্ত্রী যদি তালাক নাও শুনেন তারপরও তালাক পতিত হবে তালাক পতিত হওয়ার জন্য স্ত্রীর শোনাটা আবশ্যক নয় স্বামী যদি বলেন আমি সংক্ষেপে তালাক দিয়েছি ইসলামী শরীয়ত দৃষ্টিভঙ্গিতে সেটি তালাক হয়েছে বলে দদত্বব হবে দ্বিতীয়ত তালাকের ক্ষেত্রে কোনো সাক্ষী থাকা আবশ্যক না যে সাক্ষীর সামনে বলে না এই জন্য তালাক হবে না স্বামী যদি সব জ্ঞানে স্ত্রীকে তালাক দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তালাকের শর্ত পূরণ হলে যথাযথ নিয়মে তালাক হয়ে থাকলে স্ত্রী না শুনলেও তালাক হবে এক্ষেত্রে স্বামীর কথাই যত্ন